নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। অত্যন্ত স্বনামধন্য এই এয়ারলাইন্স কোম্পানিতে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 1 জুলাই 2024 তারিখে। পদের নাম হচ্ছে executive supply chain management. Executive supply chain ম্যানেজমেন্টে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটি স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে 30,000 টাকা করে প্রতি মাসে। বয়স কমপক্ষে 23 বছর চাওয়া হয়েছে। অভিজ্ঞতা 1 থেকে 2 বছর। জব লোকেশন হবে ঢাকায়। এক্সিকিউটিভ সাপ্লাই চেইন পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে business of administration BBA pass. তবে যারা পোস্ট গ্রাজুয়েট পাস করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 1 থেকে 2 বছর, কিন্তু যারা সদ্য বিবিএ পাস করেছেন কিংবা পোস্ট গ্রাজুয়েট পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। ফ্রেশার যারা আছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সাপ্লায়ার ভিজিট করতে হবে অথবা ইন্ডাস্ট্রি কনফারেন্সের জন্য অকেশনালি ভিজিট করা লাগতে পারে। অতিরিক্ত ঘন্টা কাজ করার মানসিকতা থাকতে হবে। বিভিন্ন টাইম জোনে থাকার লাগতে পারে। অনেস্ট হতে হবে। এই পদটিতে টিম প্লেয়ারের কাজ করার মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে কেমিক্যাল, IT goods এবং accessories, server, toner, ribbon, networking item এবং অ্যাক্সেসরিজ, সিসিটিভি ক্যামেরা এবং অ্যাক্সেসরিজ, টুলস এবং equipment, office machine, IP phone, mobile phone, repair এবং মেইনটেন্যান্স, কম্পিউটারের যন্ত্রপাতি, ট্যাব, প্রিন্টার, আরটি সেট এবং অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় করা লাগতে পারে। অর্থাৎ এই কেনাকাটার সাথে আপনাদেরকে সম্পৃক্ত থাকতে হবে। সাপ্লাইয়ের সাথে কোঅর্ডিনেট করতে হবে ম্যাটেরিয়ালগুলো এবং কম্পোনেন্ট যে উপাদানগুলো থাকবে সেটা সঠিক সময়ে ডেলিভারি করার জন্য। ইনভেন্টরি মনিটর করতে হবে। ইন্টারনাল টিমের সঙ্গে কোলাবোরেট করতে হবে কেনা, উৎপাদন এবং লজিস্টিক টিমের সাথে। Analyze supply chain data to identify areas for improvement and cost solving opportunity. Develop and maintain a relationship with key supplier to ensure favorable term and pricing. Manage the procurement process including RFQs, negotiations and contract management. এই পদটাতে ইন্টারপার্সোনাল স্কিল এবং কমিউনিকেশন স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেলে দক্ষতা থাকতে হবে।
বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সপ্তাহে 2 দিন ছুটি, ইন্স্যুরেন্স সুবিধা, মোবাইল বিল, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, লাঞ্চ ফ্যাসিলিটিস আছে এবং ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট পদটিতে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে 15 জুলাই 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন।